কি ড্রয়িং করছো?
পাপায়া।
পাপায়া। আজকে হচ্ছে ড্রয়িং এক্সাম, তাই তো? হুম, একদম ফাইনাল অ্যানুয়াল এক্সাম। নাম নাম লিখতে হবে কিন্তু নিচে, হ্যাঁ নাম লিখবে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো এই যে ছেলের সকাল সকাল খাবার, তো এই যে ছেলে সকাল সকাল খাবার নিয়ে এসেছি, ডিম ভাত। তো এখন খাওয়া দাওয়া করবে। ও একটুখানি ড্রয়িং করলো। চলে আসো, ওগুলো রাখো ভালো করে। তো অনেকক্ষণ পরে এলাম, এখন বাজে সাড়ে এগারোটা। আর এই যে একটা পার্সেল আসলো, এটা হচ্ছে ছেলের, এটা কি যেন পেন্সিল বলে মনে হচ্ছে না নামটা, ফ্লোটিং ফ্লোটিং পেন, মানে ফ্লোটিং পেন। ওটা যে কোনো চামচ বা হাতার মধ্যে কোনো ড্র করে জলের মধ্যে দিলে আর কি এটা মানে ড্রটা ভালো করে উঠে যায়। তো এটা পরে দেখাবো, ছেলে আসুক। এখন যদি আবার প্যাকেটটা খুলি তখন আবার এসে বলবে আমি প্যাকেট খুল, তুমি কেন আগে খুলেছো। তো এখন আর খুলবো না। আর এই যে বিছানা গুছিয়েছি সকালে, কিন্তু আবার আর একটু ঝাড়তে হবে। আর চাদর পড়ে আছে বিছানায়, আর এখানে মাইক্রোফোন পড়ে আছে, ভিডিও এডিট করলাম, রুটে এখন বসিয়েছি। আর এদিকে আমি এখন ঘরের কাজকর্ম করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তো দুপুরবেলা বতুয়া রান্না করব, তো শাক এখন কাটছি, কেউ বেতো শাক বলে আর আমরা বতুয়া শাক বলি। তো এখন রান্না বান্না করব। আর এদিকে ছেলেও চলে এসেছে স্কুল থেকে।
এসে এটা দেখে খুব খুশি হয়ে গেছে। এটাকে কি বলে বলো?
Floating pen.
Floating pen. আমি তখন ভুলেই গেছিলাম নামটা। সেটা দেখিস না, এই যে এটা।
হ্যাঁ,
তো এই যে এখানে কয়টা আছে? One two three four five six seven eight. তো এইট কালার আছে। তো এটা দিয়ে কি করে পরে দেখাচ্ছি আমি।
খুলে না কেন?
একটা খুলতে দেখি কেমন।
মানে খুলে না কেন?
তো এটাকে এখন
ওই এটার সাথে চামচ দিতে লাগতো, সাথে
কেন চামচ দিবে?
দিতে। ও ঘরে চামচ নেই।
তো আর একটু ডিপ করে দিলাম, এখন দেখি।
চামচ চামচ দিলেই না হইতো একটা।
তো এরকম করে ফুল যে কোনো ড্র করে এই যে জলের মধ্যে শুকিয়েছে, মানে শুকিয়ে গেছে। তো আমি এখন এটা দিব আস্তে করে।
হুম, আস্তে আস্তে। হ্যাঁ, এখন হচ্ছে। একবার উঠাও উঠাও।
উঠাও। নিজে তো একটা সেই সেই হইলো, সেই সেই।
কিন্তু ফুলটা আমি ভালো করে দিতে পারিনি।
রান্না করতে চেয়েছিলাম ফুলকপি দিয়ে মাছের ঝোল আর লাউটা ভাজা ভাজা করতে চেয়েছিলাম, আর হচ্ছে বতুয়া শাক বেগুন ভাজা। তো এখন সময় নেই, দেরি হয়ে গেছে অনেকটা, কারণ প্রত্যেক দিন এখন সকালবেলাটা ভিডিও এডিট করতে হয়। তার জন্য এখন কি হয়, এই সকালের মানে সবজি কাটাকাটিতে একটু লেট হয়ে যায়, তার জন্য রান্নাটাও লেট হয়ে যায়। ভাবলাম তাহলে লাউটা দিয়েই মাছটা রান্না করি। তো এখন লাউ দিয়ে মাছ ঝোল করব আর বেগুন ভাজা আর বতুয়া শাকটা। কোনো কোনো দিন এমন হয় যে দু তিনটে রান্না করেও সময় থাকে, আর এখন কয়েকদিন থেকে লাগাতার ভিডিও দিচ্ছি দেখে সময়ই হচ্ছে না। তো শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন বসিয়ে দিয়েছি শাকটা। আর অনেকটাই দেরি হয়ে গেছে, এখন দুটো পার হয়ে গেছে, আর ছেলে এখনও খায়নি, খায়নি মানে ওকে খেতে দিয়েছি, আর এদিকে খাচ্ছে দেখো।
গুড ইভিনিং, কি করছো তোমরা? আর আমি এই যে এদিকে ছেলেকে বই নিয়ে বসালাম, আর ওকে দেখো সোয়েটারটা পরতে বলেছি, না পরে ও চুল বানিয়েছে। দেখি দেখি আরেকবার দাও, আরেকবার দাও, পেছনটা দেখাও, পেছনটা দেখাও একবার। তো দেখো কত বড় চুল, এই যে। হুম, ভালো লাগছে দেখতে। তো এখন বাজে সাড়ে ছটা। হ্যাঁ, তো অনেকক্ষণ থেকে বলছি বই পড়তে বই পড়তে, ও বসছেই না। ছোটটা পড়ো। তো এই যে এখন বই নিয়ে বসালাম। তো আজকে ড্রয়িং এক্সাম হয়ে গেল। কি কি ড্রয়িং এসেছে বলো? কি কি ড্রয়িং করতে বলেছিল আজকে এক্সামে?
পাপায়া, ক্যারট আর বল।
পাপায়া, ক্যারট আর বল। তো পাঁচটা দিয়েছিল, পাপায়া, পাপায়া, ক্যারট, বল আর ক্যান্ডেল, একটা যেন কি
পাঁচটা বল, ক্যান্ডেল।
সানফ্লাওয়ার। তো পাঁচটা দিয়েছিল, পাঁচটাই শিখেছে। তো পাঁচটার মধ্যে তিনটে করতে বলেছিল ড্রয়িং, তো তিনটে করেছে। এখন তো আর বলতে পারছি না কেমন দিয়েছে দেয়নি, তো যখন এক্সামের পেপার দেখবো তখনই বুঝতে পারবো।
তো এখন আবার আজকে হচ্ছে তেইশ তারিখ, চার মার্চের চার তারিখ থেকে আবার এক্সাম শুরু। আর এই কয়েকটা দিন ক্লাস হবে, তারপরে স্কুল ক্লাস হয়তো হবে না।
বাচ্চাদের এক্সাম মানে মায়েদের টেনশন, যতদিন আর কি নিজেদের ইচ্ছে মতো ওরা পড়তে না পারে, বুঝতে না পারে, ততদিন তো মায়েদের এইগুলো কষ্ট করতেই হবে যে কোনটা পড়লো না পড়লো, কোনটা সাবজেক্ট মানে সিলেবাস এখনও বাকি আছে পড়া, হ্যাঁ তো সবগুলো দেখতে হয়। তো এখন আমি ওকে পড়িয়ে ওকে খাইয়েও দিলাম, আর এখন আমি আটা মেখে রাখবো। তো এখন নটা বিশ বাজে, তো আটাটা মেখে রেখে দিব, তারপরে বর আসবে, তারপরে গরম গরম রুটি করে দিব। আর ছেলের শরীরটাও একটু ভালো না, তার জন্য একটু আগেই পড়াটা ছাড়লাম, কারণ এই এক্সামের সময় না মানে যতটুকু সময় অন্য কাজে না লাগিয়ে মনে ওকে পড়াই, কিন্তু ওর শরীরটা একদমই ভালো না। ভালো না বলতে সকালবেলা পেট ব্যথা পেট ব্যথা করছিল, তো ওভাবে স্কুল গেল, স্কুলে গিয়েও নাকি পেট ব্যথা করেছে, তারপরে এসে আবার বলছে মা পেট ব্যথা করছে, দুপুরে ভালোভাবে ভাতও খায়নি, তো তার জন্য একটুখানি পড়িয়ে ওকে খাইয়ে দিলাম ভাত। আর এদিকে দুপুরবেলা ভাত কিন্তু রান্না করি রাত্রের জন্য, তো বর তো রাত্রেবেলা ভাত খায় না, যদি ভাত খেত তাহলে রাত্রেবেলায় গরম গরম ভাত করতাম। তো একটুখানি চাল বেশি নিয়ে নেই, আর ছেলের হয়ে গেলে যতটুকু বাঁচে আমি খাই। তো আজকে এক একদমই জানি না কতটুকু চাল নিয়েছি, ঠিকঠাকই চাল নিয়েছি, কিন্তু কি জানি কি হয়ে গেল, কম হয়ে গেছে। তার জন্য আমার জন্য দুটো রুটি করব, আর বরের জন্য তিনটে। ও তো তিনটে ছাড়া বেশি খায় না, জবরদস্তি যদি একটা দেই কোনোদিন খায়। তো আজকে পাঁচটা রুটি করব, এদিকে বর তিনটে খাবে, আমি দুটো খাবো। আর কয়েকটা বাসন এদিকে বের হলো, তো বাসন মেজে রাখলাম, আটাটা মেখে রাখলাম, তো সব করে রাখলাম। এখন শুধু বর আসবে, রুটি করব।
তো এখন বাজে নটা, নটা না সাড়ে নটা বেজে গেছে। তো এখন রুটি আটা মেখে রাখলাম, আর বাসনগুলো দুপুরে খাওয়া দাওয়া করে বাসন মাজা হয়নি, তো বাসনগুলো মেজে রাখলাম। আর এখন বর আসার অপেক্ষা, ও চলে আসে পৌনে দশটা কি নটা চল্লিশ কি পঁয়ত্রিশের মধ্যে চলে আসে। তো পরে গরম গরম রুটি করব আর খেতে দিব।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। আর ছেলে দেখো একটু দুষ্টুমি করছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।